প্রথমে ছয় জোড়া রঙিন মাছ ও একটি চারি দিয়ে যাত্রা শুরু। এরপর গত চার বছরে রঙিন ফিশ ফার্মে যোগ হয়েছে ছয়টি চারি, ছয়টি ত্রিফলা দিয়ে তৈরি পুকুর ও কংক্রিট দিয়ে তৈরি সাতটি হাউজ। ফিশ ফার্মে রয়েছে প্রায় ছয় থেকে সাত হাজার বিভিন্ন জাতের রঙিন মাছ। বলছিলাম মাগুরা সদর উপজেলার বড় কাদারিবাদ গ্রামের প্রহ্লাদ কুমারের কথা। প্রহ্লাদ কুমার কলেজে যাবার পথে একটি দোকানে একুরিয়ামের রঙিন মাছ দেখে আগ্রহ জাগে মাছ চাষের। এরপর দোকানদারের কাছ থেকে ছয় জোড়া রঙিন মাছ ক্রয় করে বাড়ি নিয়ে একটি কংক্রিটের চারি কিনে সেখানে শুরু করেন মাছ চাষ। সেই থেকে এখন পর্যন্ত তার মৎস্য খামারে যোগ হয়েছে ছয় থেকে সাত প্রকার রঙিন মাছ, আর সেই মাছের সংখ্যা ছাড়িয়েছে ছয় থেকে সাত হাজারে। প্রতিদিনই তার রঙিন মাছের খামার দেখতে আসছেন অনেকেই। অনেকেই তার কাছ থেকে নিচ্ছেন মাছ চাষের পরামর্শ।
আমাদের এই মাছ মাছের এই চাষটা অনেক দিকে করতেছে, তো অনেক জায়গাতে কিনতেও আসে বা দেখতেও ভালো দেখা যায়। তারপরে আছে বেচা কিনাও হয়, তা লোকজন এসে ভালোই কয়।
আমরা দাদার এখানে দেখছি দাদা রঙিন মাছ চাষ করছে। এখন এটা দেখতেও অনেক চমৎকার। আমরা মাঝে মাঝে এসে দেখি এবং দাদার সাথে পরামর্শ করি, দাদা এটা কেমন কী চাষবাস। এখন আমরা চিন্তায় আছি দাদার কাছে একটু পরামর্শ করে আমরা ওইটা চাষবাসে একটু আগ্রহ হব।
তবে জেলার কয়েকটি মাছের দোকান ব্যতীত কোথাও মাছ বিক্রি করতে না পেরে হতাশায় ভুগছেন এই যুবক। তিনি আশা করছেন স্থানীয় মৎস্য বিভাগের সহায়তায় এই মাছগুলো যদি অন্যান্য জেলাতেও রপ্তানি করা যায় তবে মাছের খামারটি আরও বড় করতে পারবেন তিনি।
এই রঙিন মাছের যাত্রা প্রথম শুরু হচ্ছে অ্যাকোয়ারিয়ামের দোকানে মাছ দেখে, এবং তাদের সাথে আমি আলোচনা করি যে এটা কীভাবে বাচ্চা দেয়। তারা বললো অত ডাইরেক্ট বাচ্চা দেয়। তো আমি ওখান থেকেই অনেক ইচ্ছা হয় যে ডাইরেক্ট যখন বাচ্চা দেয় তাহলে আমার এটা করলে মনে হয় ভালো হতে পারে। এইটা আমি প্রথম কিভাবে করা যায় তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আমি প্রথম একটা শাড়ি কিনে, আর তাদের কাছ থেকে আমি পাঁচ ছয় জোড়া মাছ কিনে, এগারো পিস বারো পিস মাছ কিনে, তাই প্রথম মাছ কিনেছিলাম হচ্ছে মিক্স গাপি। এই জায়গার থেকে আমার শুরু। এখন বর্তমান আমার ছয়টা শাড়ি আছে। আর তারপর ওই মাছের বাচ্চা দিয়ে প্রথম একটা তিরিফল কিনেছিলাম, আর এখন তিরিফল আছে, চার পাঁচটা তিরিফল আছে। আর গত বছর আমি একটা হাউস করেছি, ওখানে আমার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে। আমি এই মাছটা মাগুরা জেলায় অল্প কয়টা দোকান আছে, ওখানে বিক্রি করে কোনো আমার ভালো একটা প্রফিট হচ্ছে না, যা ব্যয় করতেছি আয়ের কোনো সিস্টেম হচ্ছে না।
প্রহ্লাদ কুমার বিশ্বাস নামে যে যুবক রঙিন মাছ চাষ অর্থাৎ অর্নামেন্ট ফিশ চাষ শুরু করছে মাগুরা জেলায়, এটা একটা ইতিবাচক দিক, কারণ মাগুরা জেলায় এর আগে কেউ এই চাষ করে নাই। তবে ওই অর্নামেন্ট ফিশ বাংলাদেশের চাহিদা প্রচুর। এখনও আমরা যে পরিমাণ উৎপাদন করি তাতে টোটাল বাংলাদেশের টোয়েন্টি পার্সেন্ট চাহিদা পূরণ হয়। সুতরাং এটা একটা ভবিষ্যৎ উৎপাদনমুখী খাত। আমরা আশা করি এই যুবক যদি আমাদের মৎস্য ডিপার্টমেন্টের কাছে যে কোনো ধরনের সাহায্য বা সহযোগিতা, এমনকি বাজারজাত করানোরও যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাদের কাছে আসে, তাহলে আমরা তাকে সমস্ত ধরনের সাহায্য সহযোগিতা করতে পারবো বলে আশা করি। আমরা মনে করি মাগুরায় যেহেতু সে প্রথম, তার দেখা দেখি আরও অনেকেই এই চাষে এগিয়ে আসবে এবং মাগুরা জেলাকে সমৃদ্ধ করবে।
দেশে রঙিন মাছের চাহিদা থাকায় মৎস্য বিভাগের যথার্থ সহযোগিতার ফলে এই মাছের চাষ জেলাতে আরও বৃদ্ধি পাবে, এমনটাই আশা করছেন মৎস্য চাষিরা। পপি রানী বারৈ, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।